তো আজকে আমি দেখব নারকেল তেল, সর্ষের তেল এবং পানি একসাথে মিশ্রিত করলে কি মিশ্রিত হবে না কি আলাদা আলাদা হয়ে যাবে, সেটা আজকে আমরা দেখব। তো এখানে আমরা নারকেল তেল নিয়ে চলে এসেছি, আর এখানে সরিষার তেল আছে, আর এখান থেকে আমরা পানি তুলে নেব আর দেখবো আজকে যে তিনটে জিনিস মিশ্রিত হয়ে এক হয় কিনা দেখব। এবং ভিডিওটা আমরা শুরু করছি, আর আপনারা ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ছোট ভাই হিসেবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভিডিওতে একটু লাইক করবেন। তো আমরা নারকেল তেল সরষের তেল নিয়ে চলে এসেছি, তো এবার আমরা দেখব। সর্বপ্রথমে সরষের তেলের বোতলের ডালা খুলে নিই। এটা হলো সরষের তেল আর এটা হলো নারকেল তেল। সরষের তেলের বোতলে নারকেল তেল ঢেলে দিচ্ছি, দেখা যাক এক হয় কিনা। দেখতেই পাচ্ছেন। তো গাইস দেখতেই পাচ্ছেন উপরের দিকে একটু সাদা এবং নিচের দিকে সরষের তেল আছে, উপরের দিকে নারকেল তেল, দেখতেই পাচ্ছেন। তো এবার আমরা জল দিয়ে দেখবো এটা মিশ্রিত হয় কি না সেটি আলাদা হয়ে যায়। তো আমরা জল তুলে এনেছি, তো দেখা যাক কি হয়। তো এই জন্য জল আজ দেখতেই পাচ্ছেন। তো গাইস দেখতেই পাচ্ছেন জলটি পুরো একদম সাদা হয়ে গেছে, নিচে চলে গেছে, এবং তার মিডলে আছে নারকেল তেল এবং তার উপরে আছে সর্ষের তেল। দেখতে পাচ্ছেন যতই আমরা ঘাঁটবো তবু এটা মানে এক জায়গায় হবে না। তোরা দেখতে পাচ্ছেন জল সাদা, উপরে সর্ষের তেল এবং নারকেল তেল আছে। এবার আমরা এটা ঘেঁটে দেবো এক জায়গায় হয় কিনা। তো গাইস আস্তে আস্তে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জল তলায় চলে এসেছে, উপরে নারকেল নারকেল তেল এবং সরষের তেল উঠে গেছে, দেখতে পাচ্ছেন জলটি তোলা এসে সাদা হয়ে গেছে, ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা। তো জলটি তোলায় চলে এসেছে এবং তেলগুলো উপরে চলে গেছে। তো আমরা আরেকবার ঘেঁটে দেবো কি হয়। তো গাইস জলটি কিন্তু নিচে চলে গেছে, ওপরে সরষের তেল আছে। তো আমরা আরো জল দিয়ে দেখবো কি হয়, আরো জল দিয়ে ঘেঁটে দেখবো মিশ্রিত হয় কি না আলাদা হয় আমরা দেখবো।
তো আমরা জল দিয়ে দিচ্ছি, এবার আমরা ঘেঁটে দেখব। দেখেন জল কিন্তু নিচে, উপরে তেল আছে, দেখতে পাচ্ছেন পুরোটা পাওয়া যাচ্ছে। এবার আমরা ঘেঁটে দেখবো এটা। তো গাইস দেখতে পাচ্ছেন নিচে জল, উপরে আস্তে আস্তে তেলগুলো উঠে যাচ্ছে, নিচে জল এসে যাচ্ছে, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। উপরে তেল, নিচে জল। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, আপনাদের কেমন লাগলো জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। এটা কীরকম দেখাচ্ছে দেখুন। আর ফিরে আসছি একটা নতুন চ্যালেঞ্জ বা এক্সপেরিমেন্ট ভিডিও নিয়ে। ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম।